ঠিক আছে পিয়া, পিয়া তুমি কি গোপাল সোনাকে কালকে নাইট দিতে পারবে? গোপাল সোনাও কালকে নাইট করবে। অনিতা তো সোমবার করতে পারতো, অনিতা তুমি তো সোমবার করতে, তুমি সোমবার করতে পারতে। তুমি কালকের এই যে গোপাল সোনাকে নাইট দাও অনিতা, তুমি গোপাল সোনাকে কালকে নাইট দাও, পিয়াও গোপাল সোনাকে কালকে নাইট দাও, সোমবার দিন দিয়ে দেবে অনিতা তোমাকে গোপাল সোনা। প্রতিমাদি তুমি কি সোমবার অনিতাকে নাইট দিতে পারবে? প্রতিমাদি তুমি সোমবার কি অনিতাকে নাইট দিতে পারবে? আশিস ভাই আছো, আব্দুল দা আছো, সুলতানা আছো, অনুদি আছো, আব্দুল দা আছো। ও প্রতিমাদি তুমি কি পিয়া তোমাকে কি জিজ্ঞেস করছি, কালকে তুমি পিয়াকে নাইট দিতে পারবে? অনিতা তোমাকে জিজ্ঞেস করছি, তুমি কি এই গোপাল সোনাকে কালকে নাইট দিতে পারবে? পিয়া আর অনিতা বলো, কালকে কি নাইট দিতে পারবে? আর প্রতিমাদি তুমি সোমবার অনিতাকে নাইট দিতে পারবে? আমি কাল সোমবার ভেবে বলেছি নাইট করার কথা। হ্যাঁ কাল তো রবিবার, তুমি তো সোমবার করো। তুমি কি কালকে গোপাল সোনাকে নাইট দিতে পারবে অনিতা বলো? কালকে গোপাল সোনা নাইট করবে, কালকে কিন্তু শিউলিও নাইট করবে, কালকে শিউলিরও নাইট আছে। আর অনিতা দিদি ভাইকে বন্ধু করেছি। পিয়া আমার কথা মনে শুনতে পাচ্ছে না, মিউট আছে। অনুদি, অনুদি শুনতে পাচ্ছ আমার কথা? কালকে কি গোপাল সোনাকে নাইট দিতে পারবে? তাহলে গোপাল সোনা তোমাকে নাইট দিয়ে দেবে। তাহলে বন্ধু করে নাও, তাহলে বন্ধু করে নাও অনিতা, বন্ধু করে নাও।
প্রতিমাদি শুনতে পাচ্ছ? প্রতিমাদি না সোমনাথ আছো না দাদাভাই আছো, কে আছো? প্রতিমাদি কি মিউট আছো? প্রতিমাদি কালকে শিউলিও করবে অনিতা, কালকে শিউলিও করবে নাইট, শিউলির কালকে নাইট আছে। শিউলি তো তোমার বন্ধু আছে অনিতা, শিউলিকেও কালকে নাইট দিতে পারো।